ঘরে ছোট বাচ্চা কাচ্চা থাকলে তাদের আবদার পূরণ করার জন্য মায়েদের যে কত কিছু করতে হয়, আজকে তেমনই একটা আবদার আমিও পূরণ করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে বাচ্চাদের আবদার পূরণ করতে বানিয়েছিলাম আমের ফুরফুরি পিঠা। এই পিঠাটি বানানো খুবই সহজ এবং খেতেও কিন্তু বেশ মজাদার হয়। এটার মধ্যে আমি ব্যবহার করেছি 3টা আম, চিনি, ময়দা এবং লবণ ও পরিমাণ মতো পানি। এখানে আমগুলোকে আমি ভালো করে চেলে নিয়েছিলাম একটা চালনিতে, যাতে আমের ভিতরে কোনো আঁশ না থাকে। এরপর আমি সবগুলো উপকরণ দিয়ে এটাকে আমি মিলিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভাজার পরে পিঠাগুলো কিন্তু দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা লেগেছে। আপনারা যদি এভাবে আমের পিঠা কেউ না বানিয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটি দেখে একবার হলেও বানাবেন। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা হয় এবং একদম সফট থাকে। বানিয়ে খাওয়ার পরে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে গিয়ে একটি ফলো দিয়ে আসবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।